ঘুম জাগানো পাখি কাজী নজরুল ইসলাম আমি হব সকাল বেলার পাখি সবার আগে কুসুমবাগে উঠবো আমি ডাকি মামা জাগার আগে উঠবো আমি জেগে হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো আমরা যদি না জাগি মা কেমনই সকাল হবে তোমার মেয়ে উঠলে গোমা রাত পোহাবে তবে উষা দিদি ওঠার আগে উঠব পাহাড় চুড়ে দেখব নিচে ঘুমায় শহর শীতের মুড়ে ঘুমায় সাগর বালু নদীর মোহনায় বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয় ঝর্ণা মাসি বলবে হাসি খুকি এলি নাকি বলবো আমি নৈকো খুকি ঘুম জাগানো পাখি নমস্কার